আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আজকে কিছু রিলের কালেকশন। তো এগুলো হচ্ছে লাইন সহ পাবেন, এই যে লাইন সবগুলোতে লাইন করানো আছে। এটা হচ্ছে 5000 সিরিজ, এটা হচ্ছে 5000 সিরিজ, আর এটা হচ্ছে 6000 সিরিজ লাইন সহ। লাইন সহ পাবেন, এরকম অনেকগুলো আছে, জাস্ট এখানে আমি কয়েকটা নিয়ে নিছি। তো যাই হোক, এটা হচ্ছে দিকিও নামে একটা রিল আছে চাইনিজ, তো ওইটা হচ্ছে এইটা। এই যে আপনারা দেখতে পারতেছেন লাইন একদম ফুল করা আছে আওয়াশিমা দিয়ে। এটা হচ্ছে 5000 সিরিজ এবং লাইট ওয়েট, অনেক লাইট এটা। তো গিয়ার রেশিও 5000 সিরিজ যেটা, সেটা হচ্ছে আপনার 5.2:1, আর এই যেটা হচ্ছে 6000 সিরিজ, কিন্তু অনেক লাইট এবং বেশি যে বড় তাও না। তো যাই হোক, এটা অনেক লাইট ওয়েটের এই, যদিও ইয়া দেয়া নেই, তারপরেও আমি অবশ্যই জানাই দেবো একটা কমিউনিটি পোস্টে এর ওজন কত। তবে ওজন খুবই কম, 250 গ্রাম থেকে লাইন সহ 265 বা 70 গ্রাম হবে, এর বেশি হবে না। তো যাই হোক, এটা হচ্ছে 6000 সিরিজ, অনেক লাইট, ওটা নিতে পারেন। তো আমি একটু প্রাইসটা বলে দেই। তো এই যে আপনারা একটু আবার একটু ভালোভাবে দেখেন, এই হচ্ছে 6000 সিরিজ, আর এই যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে 5000 সিরিজ, এগুলো হচ্ছে 5000 সিরিজ। লাইন ক্যাপাসিটি আমি আবার একটু লাইন ক্যাপাসিটিটা বলে দিই আপনাদের। দেখেন এখানে আছে হচ্ছে যেটা 33 mm 165 মিটার ধরবে, অনেক লাইন ধরবে। 28 mm 185, 38 mm 145। লাইন ক্যাপাসিটি কিন্তু অনেক, এত লাইন ক্যাপাসিটি মূলত লাগে না। তো যাই হোক, তো এগুলোর যে ড্র্যাগ, আমি দেখলাম যে ফেসবুকে অনেকেই এটা বিক্রি করতেছে, তো সেখানে 16 কেজি 18 কেজি এরকম ড্র্যাগ পাওয়ার দেয়া আছে 5000 সিরিজে, আর 6000-এ আরও হয়তো বেশি দেয়া আছে। তো আমি বলবো যে এই বাজেটের মধ্যে আমি মনে করি 8 কেজি ড্র্যাগ হয় এনাফ। যদিও আমি এসব ড্র্যাগ পাওয়ারে অতটা বিশ্বাসী নই যে 18 কেজি 16 কেজি এরকম না, তবে আপনাকে এতটুকু ইনশিওর করতে পারি যে আপনারা ইয়া পাবেন মিনিমাম 8.5 কেজি অথবা 8 কেজি ড্র্যাগ পাওয়ার আপনারা পাবেন এই রিলটাতে থেকে। দেখেন রিলটা দেখতেও অনেক জোস, যদিও আমি এটা রিভিউ নিয়ে আসতে পারিনি সময়ের অভাবে। তবে এখানে আরেকটা কথা বলি, রিলটা কিন্তু অনেক স্মুথ হবে, আপনারা কিন্তু যখন ঘোরাবেন তখন বুঝতে পারবেন যে আসলে এটা কতটা স্মুথ। এই বাজেটের মধ্যে এটা আমি মনে করি যাদের বাজেট কম তারা এই রিলটা ব্যবহার করতে পারেন। তো এবার আমরা প্রাইসে আসি। এই যেটা হচ্ছে 5000 সিরিজ, 5000 সিরিজ আপনাদের জন্য 1850 টাকা। যেখানে শুধু রিলই বিক্রি করতেছে এই দামে, সেখানে আপনারা লাইনটাও পাচ্ছেন 1850 টাকা। আর এই যে 6000 সিরিজ, যেটা 6000 সিরিজ হচ্ছে 1950 টাকা। এখানে লাইন সহ পাবেন 1950 টাকায় লাইন সহ পাবেন। আপনারা একটু রিলটা ভালো করে আবার একটু দেখেন, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই।
এই যে দেখতে পারতেছেন টি টাইপ হ্যান্ডেল। তো যাই হোক, স্পুলটা কিন্তু অবশ্যই লং কাস্ট স্পুল। এই দেখেন, এই যে শিমানো বা দাইওয়ার মতো কিন্তু এখানে এই যে কার্ভ করা আছে, এই যে এখানে কিন্তু কার্ভ করা আছে। এটা কিন্তু লং কাস্টের জন্য স্পুলটা তৈরি করা। তো অনেক স্মুথ, আপনারা এটা দেখতে পারেন। আবারও প্রাইস বলে দিচ্ছি, 5000 সিরিজ যেটা লাইন সহ 1850 টাকা, আর যেটা হচ্ছে 6000 সিরিজ সেটা হচ্ছে লাইন সহ 1950 টাকা। তো যাই হোক, এরপরে আমরা একটু লাইনের কালেকশনগুলো দেখাবো। অনেকেই লাইনের ব্যাপারে জানতে চাচ্ছেন যে আসলে কি কি কালেকশনে আছে বর্তমান লাইন। তো প্রথমে আমরা এখানে কাস্টকিং লাইনটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে KastKing monofilament superior fishing line. তো যাই হোক, এটা হচ্ছে আপনার যে যে এমএম আছে আমি একটু জানাই দিই আপনাদের। এখানে পাবেন হচ্ছে 25 mm পাবেন, 22 mm পাবেন, 27 mm পাবেন এবং 33 mm পাবেন। এই চারটা সাইজ পাবেন, অর্থাৎ 22, 25, 27 আর হচ্ছে আপনার ইয়াটা পাবেন 33 mmটা পাবেন। লোড ক্যাপাসিটি ভালো। লাইনের কালারটা একটু দেখিয়ে দেই। এই যে গ্রিন মনোফিলামেন্ট, এই যে দেখেন অনেক কালারফুল একটা লাইন। এই লাইনটা আমিও কিন্তু ব্যবহার করছি, এটা আপনারা জানেন। তো এগুলো যেটা হচ্ছে আপনার 22 mm, এটা হচ্ছে 700 টাকা, যেটা 25 mm 750 টাকা, আর যেটা 27 mm সেটা হচ্ছে 800 টাকা, 33 mm হচ্ছে 850 টাকা। এটা প্রত্যেকটাতে 600 ইয়ার্স লাইন আছে। এখানে প্রত্যেক লাইনে আপনার প্রত্যেক এই চাকাতে 600 ইয়ার্স অর্থাৎ 575 মিটার বা এরকম লাইন আছে, অনেক লাইন আছে এখানে। দুইটা রিলে বা তিনটা রিলেতে অনায়াসে উঠাইতে পারবেন, দুইটাতে উঠাইতে পারবেন আর কি। এটা রিলের সাইজের উপরে নির্ভর করবে। তারপরে আছে হচ্ছে ইসিবান কমান্ডার। দেখেন এই যে ফ্লোরোকার্বন, এক কাটা দুই কাটা যারা খেলেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে ইসিবান কমান্ডার। এটা কিন্তু আপনারা নেটে সার্চ দিলেই পাবেন, ইসিবান কমান্ডার লিখে সার্চ করলেই পাবেন। এটা হচ্ছে fishing লাইন জাপান, অর্থাৎ জাপান কান্ট্রিকে টার্গেট করে কিন্তু এই লাইনটা তৈরি, অর্থাৎ ওইখানকার জন্য কিন্তু ব্যবহারের জন্য এই লাইনটা তৈরি করা হয়েছে যে fishing লাইন জাপান। তো যাই হোক, এটাও অ্যাভেলেবেল সাইজ আছে, 550 টাকা স্পুল, 100 মিটার করে থাকে ফ্লোরোকার্বন। যাদের দরকার 70% ফ্লোরোকার্বন ইসিবান কমান্ডার, এটা নিয়ে আমার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন আর কি। তো যাই হোক, এরপরে আর একটা মনোফিলামেন্টের মধ্যে সবচেয়ে পপুলার লাইনটা এবার দেখাবো আপনাদের। আপনারা নিজেরা এটা জরিপ করবেন, এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আপনারা তো মনোফিলামেন্ট অনেক লাইন ব্যবহার করছেন, তো এই সিদাই লাইনটা একটু ব্যবহার করে জানাবেন। আর যদিও সিদাই লাইন হচ্ছে সবচেয়ে হট প্রোডাক্ট আমার কাছে, সবচেয়ে বেশি সেল হওয়া লাইন হচ্ছে সিদাই। যারা এই টঙ্গী থেকে নিছেন, তারপরে অনেক জায়গা থেকে নিছেন, দুই ইভেন 4 বক্সও নিছে, এরকমও এরকম কাস্টমারও আছে, 4 বক্স একসাথে নিছে, প্রথম ব্যবহার করে ভালো লাগছে তারপরে এইভাবে নিছে। তো যাই হোক, এই যে এখানে দেখতেছেন 150 মিটার করে লাইন থাকবে, 28 mm যেটা অ্যাভেলেবেল পাবেন, 20 mm পাবেন, 25 mm পাবেন, 28 mm পাবেন, 30 mm পাবেন, 33 mm পাবেন। এই সাইজগুলো অ্যাভেলেবেল নদী পুকুরের জন্য, যার কারণে এই সাইজগুলো আমার বেশি রাখা আছে আর কি। আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর এটার প্রাইস সবাই জানেন, 650 টাকা করে, 33 mm, 30 mm 650 টাকা, 28 mm 650, তার নিচে 620 টাকা। তো দ্রুত যোগাযোগ করবেন, 150 মিটার করে লাইন থাকে। আর ওই যে বললাম অন্য লাইন 28 mm আর এটার 28 mm টান দিয়ে নিজে পরীক্ষা করে জানাবেন যে ভাই লোড ক্যাপাসিটি ভালো পাই নাই। অবশ্যই not strength সবচেয়ে হাই, এটার not strength এত ভালো যে আমি নিজেও ব্যবহার করি এই সিধাই, কারণ আমি অনেক লাইন নাড়াচাড়া করছি, এটার মতো কিন্তু লাইন আমি পাইনি। তো যাই হোক, তারপরে বাকলাইয়ের এই যে ট্রে লাইন আছে বিগ গেম, এটা নিতে পারেন, এগুলো 1100 টাকা করে। যদিও আমি এক বলা চলে যে আসলে ছেড়ে দেওয়ার জন্য মূলত এই প্রাইসটা দিয়ে দিচ্ছি 1100 টাকা করে। দ্রুত যোগাযোগ করবেন, সাইজ আছে 12 LB সাইজগুলো বেশি আছে, তো যাদের দরকার তারা দ্রুত যোগাযোগ করবেন। 12 LB 36 mm এই লাইন যাদের দরকার তারা দ্রুত যোগাযোগ করবেন। আর এই যে আওয়াসীমা কোন কোন ভাই যেন চাইছিলেন, আমি হয়তো আমার মনে ছিল না যে আসলে 29 mm আছে, তো এখন দেখতেছি না 29 mm আছে, 25 LB 29 mm line আছে, দ্রুত যোগাযোগ করবেন, 800 টাকা। তো এই 5টা লাইন আছে 29 mm, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তো এই হচ্ছে শিমানোর রিল আছে, রিলগুলো আমি একটু আরেকটা ভিডিওতে দেখাবো, সমস্যা নাই, এই ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। এই যে রিলটা আবার দেখিয়ে দিই, দ্রুত যোগাযোগ করবেন, শেষ হওয়ার আগেই যোগাযোগ করবেন। তো যাই হোক, এই যে লাইন সবকিছুর দাম আমি বলে দিলাম, এইভাবেই প্রাইসটা থাকবে, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।